الحمد لله الحمد لله نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يقول آمنا بالله آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون. وقال النبي صلى الله عليه وسلم: أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا، أو كما قال النبي صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, সম্মানিত মুআজ্জাজ হাজরিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন হাদিসের আলোকে কিছু কথা শোনার জন্য একত্রিত হয়ে বসার তৌফিক দান করছেন। এই জন্য আমরা সকলে জবান খুলে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অগণিত বান্দাকে প্রেরণ করেছেন। শুধু বান্দাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন এমনটা নয়, তাদেরকে ঈমান নামক দৌলত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া পদার্থ ঈমান যে আমরা পেয়েছি, সকলের ঈমান কি সমান নাকি কম বেশি রয়েছে? দুনিয়ার জগতের সিস্টেম হলো আমরা খাঁটি নির্ভেজাল জিনিসগুলোকে খুঁজি। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে খাঁটি ঈমানওয়ালাদের কদর রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে এমন কিছু মানুষের কথা উল্লেখ করেছেন যারা নিজেকে ইমানদার বলে দাবি করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা ইমানদার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। মানুষের মধ্যে এমন কতগুলো মানুষ রয়েছে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে। আচ্ছা বলেন তো, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, তারা মুমিন না কাফের? দুনিয়াতে আমাদের দৃষ্টিতে তারা হচ্ছে মুমিন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ামা হুম বিমুমিনিন, কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে তারা মুমিন নয়। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। ওই সকল মুমিন যারা নিজেকে মুমিন দাবি করে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে, আখিরাতের প্রতি বিশ্বাস করে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলে তারা মুমিন নয়, তারা আল্লাহ এবং মানুষদেরকে ধোঁকা দেয়, বরং তারা আল্লাহ এবং মানুষদেরকে ধোঁকা দেয় না, বরং তারা নিজেই নিজেদেরকে ধোঁকা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলেন ওয়ামা হুম ইয়াশউরুন, কিন্তু তারা বুঝে না। আমরাও তো ইমানদার। যদি আপনার আমার ইমানের কোয়ালিটিটা কি রকম, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বলে ওয়ামা হুম বিমুমিনিন, তোমরাও ইমানদার নয়, তাহলে আমাদের দুর্ভাগ্যের কোনো সীমানা থাকবে না। এই জন্য আমি আপনাদের সামনে কিছু কথা বলবো, যে কথাগুলোর উপর আপনি আমি যদি আমল করি, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পরিপূর্ণ মুমিনের দলে অন্তর্ভুক্ত করবে। আল্লাহ রাসূল সাহাবীদের মাঝে মসজিদে নববীর মধ্যে উপস্থিত রয়েছেন। সমস্ত সাহাবীদের উদ্দেশ্য করে বলল, তোমাদের মধ্যে এমন কি আছে যে আমার থেকে কিছু কথা উপদেশ গ্রহণ করবে? ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না, অতঃপর সে নিজে এই কথাগুলোর উপর আমল করবে, অথবা এমন কাউকে শিক্ষা দিবে যে এই কথাগুলোর উপর আমল করবে। উপস্থিত সমস্ত সাহাবীদের মধ্যে থেকে আবু হুরায়রা দাঁড়িয়ে গেলেন। আল্লাহর রাসূল আবু হুরায়রাকে বললেন, ও আবু হুরায়রা, তুমি আমার কাছে আসো। ফাআখাযা বিয়াদি, আল্লাহর রাসূল আবু হুরায়রার হাতখানা ধরলেন। ফাআদ্দা খামসান, অতঃপর আবু হুরায়রাকে ধরে গুনে গুনে পাঁচটা উপদেশ করলেন। আল্লাহর রাসূল আবু হুরায়রাকে বলতেছেন, ও আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি হারাম থেকে বেঁচে থাকো, তাহলে তুমি পৃথিবীর মধ্যে বুজুর্গ হয়ে যাবা। এক নম্বর উপদেশ আল্লাহ রাসূল আবু হুরায়রাকে বলল, আবু হুরায়রা তুমি হারাম থেকে বেঁচে থাকো, তাহলে তুমি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আল্লাহ ওলি হয়ে যাবে। কারণ হালাল এটা এমন একটা জিনিস যে হালাল জিনিসটাকে আপনার উপর ডিপেন্ড করবে আপনি জান্নাত যাবেন কি যাবেন না। আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর জান্নাতে প্রবেশ করিবে না। তাহলে জান্নাতে যেতে হলে অবশ্যই আপনাকে আমাকে হালাল খেতে হবে। হালাল উপার্জনের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? আল্লাহ রাসূল বলেন, কাসবুল হালালি ফরিদাতুন বাদাল ফরিদা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া হুকুম ফরজ বিধান আদায় করার পর অন্যতম একটা ফরজ বিধান হচ্ছে নিজের হাতে হালাল উপার্জন করে জীবিকা নির্বাহ করা। এই জন্য হালাল জীবিকা উপার্জন করে জীবন যাপন করতে হবে। অগণিত রাসূলগণ নিজের হাতে এরকম ভাবে হালাল জীবিকা উপার্জন করে নিজের জীবিকা বহন করেছে। আমাদের জন্য কর্তব্য হলো হালাল জীবিকা উপার্জন করা। দুই নম্বর, আল্লাহর রাসূল আবু হুরায়রাকে বললেন, ও আবু হুরায়রা, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তাকদীরের মধ্যে যা রেখেছে তাতেই তুমি সন্তুষ্ট থাকো, তাহলে তুমি পৃথিবীর বুকে সবথেকে সুখী ব্যক্তি হয়ে যাবা। তাহলে দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে, দ্বিতীয় নম্বর গুণ, পৃথিবীর মধ্যে সবথেকে সুখী ব্যক্তি হতে হলে আপনাকে কানাআত, অল্প তুষ্টি গ্রহণ করতে হবে। আল্লাহ পাক আমার আপনার আমার তাকদীরে যা রেখেছে এটার উপর সন্তুষ্ট হতে হবে। তিন নম্বর উপদেশ আল্লাহ রাসূল আবু হুরায়রাকে বললেন, ও আবু হুরায়রা, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, তুমি তোমার প্রতিবেশীর সাথে, তোমার বাড়ির পাশের ভাইয়ের সাথে ভালো ব্যবহার করো, তাকুন মুমিনান, তুমি যদি এই গুণটা নিজের ভিতরে ফিট করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পরিপূর্ণ ঈমানদার ওয়ালা মুমিনের কাতারে অন্তর্ভুক্ত করবেন। তাহলে দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা। চতুর্থ নম্বর গুণ আল্লাহর রাসূল আবু হুরায়রাকে বললেন, ও আবু হুরায়রা, ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা, তুমি নিজের জন্য যে জিনিসটাকে পছন্দ করো, তোমার অপর ভাইয়ের জন্য সেই জিনিসটাকে পছন্দ করো। যদি তুমি এই গুণটাকে ফিট করতে পারো, আল্লাহ রাসূল বলেন তাকুন মুসলিমান, তাহলে তুমি মুসলমান হয়ে যাবা। তাহলে চতুর্থ নম্বর গুণ হচ্ছে যে আমি নিজের জন্য যে জিনিসটাকে পছন্দ করতেছি এটা আমার অপর ভাইদের জন্য পছন্দ করব। যদি এই গুণটা আমার ভিতরে এসে যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুসলমানদের কাতারে অন্তর্ভুক্ত করবে। পঞ্চম নম্বর গুণ, আল্লাহর রাসূল আবু হুরায়রাকে ডাক দিয়ে বলেন, ও আবু হুরায়রা, ওয়ালা তুকসিরুদ দাহিকা, তুমি অধিক পরিমাণ হাসিও না, ফাইন্না কাসরাতাদ দাহিকি তুমিতুল কলবা, কারণ অধিক পরিমাণ হাসার কারণে অন্তরটা মরে যায়। অধিক পরিমাণ হাসা যাবে না, অধিক পরিমাণ হাসার কারণে আমাদের আপনার আমার অন্তরটা মরে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু হুরায়রাকে যে সমস্ত উপদেশ করেছে, নসিহত করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত নসিহতগুলোর উপর আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।